নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নীল ষষ্ঠীর দিনে শিবলিঙ্গে অর্পণ করুন এই তিনটি ফল, তাহলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, সকল বাধা বিপত্তি দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি ফল কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রত্যেক মায়েরা উপোস করে থাকেন প্রত্যেক সন্তানের মঙ্গল কামনার জন্য। এই নীল ষষ্ঠী পুজোর দিনে প্রত্যেক মায়েরা চান যে তাদের সন্তানরা সর্বদাই ভালো থাকুক, সেই জন্য এই উপবাস করে থাকেন। সেই জন্য এই নীল ষষ্ঠীর দিনের গুরুত্ব অনেকটাই বেশি। বন্ধুরা, নীল ষষ্ঠী পুজোর দিনে সবাই শিবলিঙ্গে নানান ধরনের ফল অর্পণ বা নিবেদন করে থাকেন। আপনারা হতে পারে অনেক ফল দেবেন, কিন্তু সেই ফলের মধ্যে অবশ্যই রাখতে হবে এই তিনটি ফল। এই ফলগুলি ছাড়া বলা চলে নীল ষষ্ঠীর পূজা অসম্পূর্ণ। কি সেই তিনটি ফল আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, এই নীল ষষ্ঠী কেন হয় এবং এই নীল ষষ্ঠীর ব্রত কবে থেকে পালন করেন, আসুন জেনে নেওয়া যাক। এক বামন আর বামুনি ছিল, তাদের কোনো ছেলেপুলে ছিল না, ছেলেপুলে হলেই মারা যেত। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরয়ূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চল এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে আর ফল কি? এ কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারের মতো হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি।
কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক, সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি যখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসের সন্ন্যাস করবি আর শিব পূজা করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলবাতির পূজা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিবি, তারপর আমার প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবীর এই কথা শুনে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুবই ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করল। এরপর একদিন ভেতরে মা ষষ্ঠীর দয়ায় বামুনের একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনের ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করেন। বন্ধুরা, প্রত্যেক মায়েরাই কিন্তু সবাই এই নীল ষষ্ঠী উপোস করে থাকেন। বলা হয়েছে ছেলে মেয়ের মায়েরা নীল ষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিনই হয় না। বন্ধুরা, এই নীল ষষ্ঠীর ব্রত করা অত্যন্তই ভালো। এই নীল ষষ্ঠী ব্রত রেখে যদি আপনারা এই তিনটি ফল নিবেদন করতে পারেন শিবলিঙ্গে, তাহলে আপনাদের মনস্কামনা পূরণ হবে। আপনারা যদি মনে করেন বাড়িতে শিবলিঙ্গে অর্পণ করবেন এই ফল, তাহলে সারা দিন আপনারা নির্জলা উপবাস অবশ্যই রাখবেন। নির্জলা উপবাস রাখার জন্য ঠিক তার আগের দিন আপনাদের কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং পরের দিন অর্থাৎ নীল ষষ্ঠীর দিন সকাল থেকে নির্জলা উপবাস রাখতে হবে। যদি আপনারা একান্তই নির্জলা উপবাস রাখতে না পারেন, সেক্ষেত্রে কিছুটা জল খেতে পারেন। এরপর উপবাস রেখে ঠিক সন্ধ্যাবেলাতে আপনারা অবশ্যই হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক পরবেন, যার রং হতে হবে লাল বা সাদা, কিন্তু ভুল করেও কোনো কালো রঙের পোশাক পরবেন না। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। গঙ্গার জল ছেটানোর পরে আপনারা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে আপনাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে, প্রথমেই শিবলিঙ্গকে নিয়ে একটি পাত্রের উপরে বসিয়ে ভালো করে পঞ্চদ্রব্য দিয়ে আপনারা অভিষেক করাবেন। একটি ঘটি বা একটি পাত্র করে জল নেবেন, তার মধ্যে দুধ, দই, ঘি এবং অবশ্যই করে আপনারা এই জিনিসগুলি মিশিয়ে ভালো করে আপনারা শিবলিঙ্গে অভিষেক করবেন।
অভিষেক করা হয়ে যাবার পর শিবলিঙ্গকে ভালো করে মুছে আপনারা কিন্তু নির্দিষ্ট জায়গায় প্রতিষ্ঠা করে দেবেন। তারপর যখন প্রতিষ্ঠা করা হয়ে যাবে, আপনারা প্রথমেই নিবেদন করবেন অবশ্যই বেলপাতা। বেলপাতা ছাড়া বাবার পূজা একেবারেই অসম্পূর্ণ বলা চলে, সেই জন্য অবশ্যই বেলপাতা প্রথমেই নিবেদন করতে হবে। এরপর কিন্তু আপনাদের অবশ্যই নিবেদন করতে হবে অক্ষত চাল, অর্থাৎ যে চাল যেন একেবারে গোটা থাকে, কোনোভাবেই ভাঙা হলে হবে না, একেবারে গোটা চাল লাগবে। তারপর আপনাদের নিবেদন করতে হবে বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল, যেমন ধতুরা, এছাড়াও রয়েছে আকন্দ বা সাদা রঙের ফুল। এগুলি কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। এই নীল ষষ্ঠীর সঙ্গে আরও একটি ফুল জড়িয়ে রয়েছে, যার নাম হলো নীলকণ্ঠ। এই নীলকণ্ঠ বাবা মহাদেবের আর এক নাম, সেই জন্য অবশ্যই আপনারা নীলকণ্ঠ ফুলের মালা করতে পারেন বা শুধু নীলকণ্ঠ ফুল অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। বন্ধুরা, যখনই আপনাদের সমস্ত ফুল নিবেদন করা হয়ে যাবে, তারপর আপনারা অবশ্যই করে দুধ বা গঙ্গার জল ঢালতে পারেন। যখনই সমস্ত কাজ করা হয়ে যাবে, তারপর আপনারা অবশ্যই এই ফলগুলি নিবেদন করবেন। পাঁচটি ফলের কথা প্রচার রয়েছে, তার মধ্যে যে তিনটি জিনিস অত্যন্তই জরুরি বা যে তিনটি ফল অত্যন্তই জরুরি, সেগুলির নাম হলো এক ডাব। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই ডাব কিন্তু অবশ্যই শিবলিঙ্গে আপনারা নিবেদন করবেন। এরপরে রয়েছে দুই নাম্বারে বেল। বন্ধুরা, সবাই জানেন বেল কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়, সেই জন্যই অবশ্যই বেল রাখবেন। এরপরে যে ফলটি দিতে হবে তার নাম হলো শশা। বন্ধুরা, এই ডাব, বেল এবং শশা আপনারা অবশ্যই নিবেদন করবেন। যেহেতু পাঁচটি ফল নিবেদনের কথা রয়েছে, আরও দুটি ফল আপনারা দিতে পারেন আপনাদের মনের ইচ্ছা মতো। যা ফল নিয়ে আসবেন তার মধ্যে যেন এই তিনটি ফল অবশ্যই থাকে। এরপর সেই ফলগুলিকে নিয়ে আপনারা শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, ডাব দিতে বলেছি, কোনোভাবেই কিন্তু নারকেল অর্পণ করবেন না। নারকেল অর্পণ করা একেবারেই উচিত হবে না। অনেকেই আবার আছেন নারকেল অর্পণ করে থাকেন, কিন্তু ভুল করেও নারকেলের জল একেবারেই নিবেদন করতে যাবেন না। এই তিনটি ফল যদি সারাদিন নির্জলা উপবাস করে ভক্তি সহকারে শিবলিঙ্গে আপনারা অর্পণ করেন, আপনাদের মনের ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করবে এবং আপনাদের সন্তানদের ভালো রাখবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।